এটা সব্যসাচীর সিদ্ধান্ত ছিল, একটা বিশেষ দিন লাগবে এই খবরটা সকলের সামনে আনার জন্য। আমার মাকে নানানভাবে কটাক্ষ করা শুরু হচ্ছে, কেবল মেয়ের মা বলে। সব্যসাচীর সঙ্গে ডিভোর্স নিয়ে মুখ খুললেন অভিনেত্রী, সঙ্গে মায়ের নাম জড়িয়ে কেন বলা হচ্ছে ক্ষোভ প্রকাশ করলেন অভিনেত্রী সুস্মিতা রায়। অভিনেত্রী সুস্মিতা রায় ও সাংবাদিক সব্যসাচী চক্রবর্তীর ডিভোর্স নিয়ে তোল পার নেট দুনিয়া। ঠিক কী কারণে তারা বিচ্ছেদের পথে হাঁটেন তা এখনও অস্পষ্ট তাদের অনুরাগীদের কাছে। এখনও অনেকেই মানতে নারাজ যে তাদের ডিভোর্সের খবরটা সত্যি। চলতি মাসে দুজনেই বিচ্ছেদের খবর প্রকাশ্যে এনেছিলেন। তবে তাদের এই বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসার পরে থেকে নেটিজেনরা নানানভাবে চর্চা শুরু করেছেন। কিছু কিছু ক্ষেত্রে সুস্মিতার মাকেও দায়ী করা হচ্ছে। এবার এই সবটা নিয়ে বেশ কড়া ভাষায় জবাব দিলেন অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয় কেন জন্মদিনে তারা বিচ্ছেদের খবর প্রকাশ্যে আনেন। এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটা সব্যসাচীর সিদ্ধান্ত ছিল, একটা বিশেষ দিন লাগবে এই খবরটা সকলের সামনে আনার জন্য, তাই ওই দিনটাকেই বেছে নেওয়া হয়। তবে জন্মদিনে বিচ্ছেদ ঘোষণা করা হোক তা খুব একটা চাননি সুস্মিতা। তার কথায় আমি আর একটু পরে চেয়েছিলাম, কিন্তু সেই যখন দুদিন পরেই বলতে হবে আর মানুষজন এত প্রশ্ন করছিলেন, তো সেই জায়গা থেকে আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে। এছাড়াও বিচ্ছেদ নিয়ে শুনতে হয়েছে সুস্মিতা ও তার মাকে নানান কটাক্ষ। এই প্রসঙ্গে সুস্মিতা বলেন, আমরা জানিয়েছিলাম এটা আমাদের সমবেত সিদ্ধান্ত, কিন্তু আমাদের সংসারের মধ্যে আমরা যখন থাকি একসঙ্গে তখন আমাদের মধ্যে কি চলছে সেটা শুধুমাত্র আমরাই জানি, আমাদের পরিবারের মানুষজনরা জানেন। যারা ভ্লগ দেখেন তারা তো সবটা জানেন না, কারণ সবটা তো আমরা ভ্লগে তুলে ধরি না। তাই আমরা বলেইছিলাম এটা নিয়ে কাটাছেড়া বন্ধ করা হোক, কিন্তু তাতেও সকলের কথা থামে না। শুধু তাই নয়, আমার মাকে নানানভাবে কটাক্ষ করা শুরু হয়। এইসবের জন্য নাকি আমার মা দায়ী, কেবল মেয়ের মা বলে। মা খুব কষ্ট পান এতে। এই বয়সে এসে মাকে সোশ্যাল মিডিয়ায় অপমানিত হতে হচ্ছে। সুস্মিতার মতে তার মায়ের চেহারার জন্য, বিশেষ করে গায়ের রঙের জন্য তিনি এই কটাক্ষের মুখে আরও বেশি করে পড়ছেন। তিনি জানান, মায়ের গায়ের রং একটু কালো, সৌন্দর্যের তথাকথিত মাপকাঠি অনুযায়ী দেখতে নয় মাকে। সেখান থেকে কিছু মানুষের ধারণা মায়ের জন্য মনে হয় এটা হয়েছে। হাজার আমাকে কুঠারাঘাত করুক, আমি ভাঙব না। আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কাউকে উত্তরে দেব না, কারণ আমি কাদা ছুড়োছুড়িতে বিশ্বাসী নই। ভালো খারাপ সবার মধ্যেই থাকে, তাই ওর ওটা ভুল তাই থাকবো না, বা আমার এটা ভুল তাই ও আমার সঙ্গে থাকবে না, ওভাবে বলা যায় না। এইসবের মাঝে নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছেন, ডিভোর্সের পরেও তিনি এখনও সিঁদুর পরছেন কেন, কি প্রমাণ করতে চাইছেন? তবে তিনি এই মুহূর্তে এইসব নিয়ে ভাবছেন না, তিনি বর্তমানে তার কাজ নিয়েই ব্যস্ত থাকতে চান, এমনটাই জানান অভিনেত্রী।